হ্যালো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা পড়ব বিভিন্ন প্রকার সংখ্যার ধারণা। তোমাদের class নাইনের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, যাকে ইংরেজিতে বলা হয় Real number. এই বাস্তব সংখ্যার মধ্যে কি কি সংখ্যাগুলো আছে সে সংখ্যাগুলোর আমরা বিস্তারিত আলোচনা আজকের ক্লাসে করব এবং জানবো সংখ্যা কি, অঙ্ক কি জিনিস, তার Basic concept এবং এই বাস্তব সংখ্যার মধ্যে যে আছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই সমস্ত কিছু আমরা বিস্তারিত আজকের ক্লাসে শিখব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। তো সংখ্যা, আমরা যদি আমরা যদি বলি যে সংখ্যা কি, সংখ্যা আসলে কি, what is number, সংখ্যাটা আসলে কি, তাহলে সংখ্যা কিন্তু আজকের আমরা যে সংখ্যাগুলো ব্যবহার করছি গণনা বা পরিমাণ করার জন্য, পরিমাপের জন্য, তাহলে এই সংখ্যাগুলো কিন্তু একদিনে আবিষ্কৃত নয়। বিভিন্ন সভ্যতার অগ্রগতির সাথে সাথে কিন্তু বিভিন্ন প্রকার সংখ্যার ধারণা কিন্তু আমাদের কাছে এসেছে। আগের মানুষ তার বিভিন্ন পরিমাপ বা গণনার জন্য কিন্তু কাপড়ে গিঁট কিংবা নুড়ি পাথরের সমস্ত দিয়ে কিন্তু গণনা করে থাকতো। তারপরে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে সংখ্যার আবিষ্কার হয়। সংখ্যা কি? সংখ্যা হলো আমাদের পরিমাপ করার জন্য, পরিমাপের জন্য একটি বিমূর্ত ধারণা, পরিমাপ বা গণনার জন্য একটা বিমূর্ত ধারণা দেয়, সেটা হচ্ছে আমাদের সংখ্যা। তো সংখ্যা হলো পরিমাপ, পরিমাপ বা গণনার একটি বিমূর্ত ধারণা হচ্ছে আমাদের সংখ্যা। যেমন সংখ্যাগুলো কি ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে আমাদের সংখ্যা। এবার যদি আমরা দেখি যে সংখ্যা এবং অঙ্ক, অঙ্ককে আমরা আমরা করি যে দুই অঙ্কের সংখ্যা, এক অঙ্কের সংখ্যা, তাহলে অঙ্ক জিনিসটা কি? অঙ্ক, অঙ্ক যাকে ইংরেজিতে বলা হয় ডিজিট, অঙ্ককে। তাহলে এই অঙ্ক হলো সংখ্যা প্রকাশের বিভিন্ন প্রতীক বা চিহ্ন। অঙ্ক হলো সংখ্যা প্রকাশের বিভিন্ন প্রতীক বা চিহ্নকে আমরা অঙ্ক বলবো। তাহলে সংখ্যা প্রকাশের সংখ্যা প্রকাশের বিভিন্ন প্রতীক বা চিহ্ন। অঙ্ক হলো সংখ্যা প্রকাশের বিভিন্ন প্রতীক বা চিহ্ন। এবার আমরা যদি কোনো একটা সংখ্যা লিখি, ধরো লিখলাম টোয়েন্টি ফাইভ, তাহলে এই যে একটা টোয়েন্টি ফাইভ হচ্ছে আমাদের দুই অঙ্কের একটি সংখ্যা। তাহলে দুইটা হলো আমাদের একটি অঙ্ক, এটি একটি অঙ্ক যাকে আমরা বলবো ডিজিট, আর পাঁচটি হলো আমাদের একটি অঙ্ক ডিজিট। তাহলে দুই এবং পাঁচ এরা হলো কি এক একটি অঙ্ক, আর এই দুটি অঙ্ক মিলে একটি সংখ্যা তৈরি হয়েছে, সেই সংখ্যাটি হলো কত? টোয়েন্টি ফাইভ, পঁচিশ। তাহলে এইটা হলো আমাদের একটা কি সংখ্যা, টোয়েন্টি ফাইভ হলো আমাদের সংখ্যা, নাম্বার নাম্বার। তাহলে এই হলো আমাদের সংখ্যা এবং অঙ্কের বেসিক একটি ধারণা। এবার আমরা দেখব যে সংখ্যাগুলো আসলে, এই বাস্তব সংখ্যাগুলো আসলে কত প্রকারের হয়, এর প্রকারভেদগুলো কি কি আছে। তাহলে আমরা প্রথমে দেখব যে স্বাভাবিক সংখ্যা, এক নম্বরে আমরা দেখব স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার। তাহলে স্বাভাবিক সংখ্যা কারা? স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে আমরা সাধারণত যে সংখ্যাগুলো গণনার জন্য ব্যবহার করে থাকি সেগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। যেমন one two three four five, যতগুলো আমরা গণনা করার জন্য যেগুলো ব্যবহার করব সেগুলো সবগুলো হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যা। তাহলে one two three four five ইত্যাদি। তাহলে এগুলো সবগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা বা ইংরেজিতে বললে ন্যাচারাল নাম্বার। এরপরে আমরা দুই নম্বরে দেখব অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় হোল নাম্বার। অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা কোনগুলো? অখণ্ড সংখ্যা হলো যেগুলো আমরা স্বাভাবিক সংখ্যাকে, যেগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যা বললাম, স্বাভাবিক সংখ্যার সাথে যদি আমরা জিরোকে অ্যাড করে দিই তাহলে zero one two three four five যতগুলো আমরা লিখবো সংখ্যা, এবার সমস্ত সংখ্যাগুলোকে একসাথে জিরো সহ সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলোকে একসাথে আমরা বলবো অখণ্ড সংখ্যা। তাহলে zero one two three four ইত্যাদি এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা হলো ওয়ান টু থ্রি ফোর করে যতগুলো আমরা সংখ্যা লিখবো সমস্ত সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা, যেগুলো আমরা সাধারণত গণনার গণনার জন্য ব্যবহার করে থাকি। আর এই শূন্যর সাথে যে সমস্ত আমরা সংখ্যাগুলো লিখবো একসাথে, শূন্য সহ যে স্বাভাবিক সংখ্যাগুলো, সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলবো অখণ্ড সংখ্যা বা ইংরেজিতে বললে হোল নাম্বার। এরপরে আমরা তিন নম্বরে দেখব পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় ইন্টিজার্স। ইন্টিজার্স পূর্ণ সংখ্যা কোনগুলো? তা পূর্ণ সংখ্যা হলো যদি আমরা একটা সংখ্যা রেখা নিই, ধরো যে একটা একটা সংখ্যা রেখা নিলাম, তাহলে যে সংখ্যা রেখায় আমরা মাঝখানে ধরলাম জিরো, আর এই ডান দিকটা আমরা ধরলাম ধনাত্মক, আর বাম দিকে আমরা দেখলাম ঋণাত্মক। ঋণাত্মক ডান দিকে হলো আমাদের পজিটিভ নাম্বারস আর বাম দিকে হলো আমাদের নেগেটিভ নাম্বারস, আর মাঝখানে আমরা জিরো নিলাম। তাহলে এই জিরো থেকে এই সংখ্যা রেখায় যদি ডান দিকে আমরা যাই, আমরা যদি ডান দিকে লিখি, তাহলে এই ডান দিকে আমাদের সমস্ত সংখ্যাগুলো পাবো, সেগুলো হচ্ছে one two three four five, মানে পজিটিভ নাম্বারগুলো। আর বাঁ দিকে যদি আমরা দেখি minus one minus two minus three minus four minus five, এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা একসাথে মাইনাস ফাইভ থেকে শুরু করে একদম প্লাস ফাইভ অবধি যতগুলো সংখ্যা আছে আমাদের, তাহলে জিরো সহ প্লাস মাইনাস যতগুলো সংখ্যা আমরা লিখলাম সমস্ত সংখ্যাগুলো একসাথে আমরা বলবো পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। তাহলে আমরা জানলাম যে এই ইন্টিজার্স দুই প্রকার হয়ে থাকে, একটা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা বা ধনাত্মক পজিটিভ ইন্টিজার্স, ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর একটা হলো আমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা আমরা আমরা পেলাম দুই প্রকার, একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এরপরে আমরা দেখব যে মূলদ সংখ্যা কাকে বলে। মূলদ সংখ্যা যাকে ইংরেজিতে বলে রেশনাল নাম্বার, রেশনাল নাম্বার মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা হলো যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা ভগ্নাংশ আকারে বা অনুপাতের আকারে, ভগ্নাংশ আকারে, অনুপাতের আকারে বা সংক্ষিপ্তভাবে বললে পি বাই কিউ আকারে আমরা প্রকাশ করতে পারবো, সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলবো মূলদ সংখ্যা। আমরা যদি লিখি যে যে সমস্ত সংখ্যাকে, যে সব সংক্ষিপ্তভাবে লিখছি, যে সব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। তাই যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা কি করতে পারবো, যে পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো, তাদেরকে আমরা মূলদ সংখ্যা বলবো। যেখানে যেখানে পি এবং কিউ, এই পি আর কিউ কি হতে হবে পূর্ণ সংখ্যা, পি এবং কিউ হতে হবে পূর্ণ সংখ্যা, পি এবং কিউ পূর্ণ সংখ্যা হতে হবে এবং Q not is equal to zero হতে হবে। যদি এরকম শর্তে হয় তাহলে আমরা কি বলতে পারবো, সেই সংখ্যাগুলোকে আমরা বলতে পারবো মূলদ সংখ্যা। যেমন যেমন এক, পাঁচ, দুই বাই পাঁচ, মাইনাস এক বাই সাত ইত্যাদি। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা। সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলতে পারছি মূলদ সংখ্যা, কারণ এই যে আমরা এই ওয়ান এবং ফাইভকে আমরা কিন্তু ওয়ান বাই ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান বাই ওয়ান, ফাইভকে আমরা লিখতে পারি one by five by one. নিচে কিন্তু আমরা যে কোনো সংখ্যার নিচে ওয়ান নিতে পারি এবং এই পি বাই কিউ যেটা উপরে এবং নিচের যে সংখ্যাটা, যেটা লব এবং হরের যে সংখ্যাটা, সেটা কি আমাদের অবশ্যই সেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে পাঁচ এবং এক হচ্ছে কি এক একটা পূর্ণ সংখ্যা। তার মানে এই শর্তে আমরা এই এই সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা বলতে পারবো। এরপরে আমরা দেখব যে অমূলদ সংখ্যাটা কি। অমূলদ সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় ইররেশনাল নাম্বার, ইররেশনাল নাম্বার, অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা হচ্ছে কি যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, যে সমস্ত সংখ্যাগুলোকে অনুপাতের আকারে বা লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, সে সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তাহলে এইটা আমি লিখছি না, যেসব সংখ্যাকে আমরা পি আকারে প্রকাশ করতে বা করা যায় না তাদেরকে আমরা অমূলদ সংখ্যা বলবো। তাহলে উদাহরণ হিসাবে যদি আমরা দেখি, উদাহরণটা কি, উদাহরণ হচ্ছে কি, তোমাদের বইয়ে কিন্তু সংখ্যাগুলো লেখা আছে। তো উদাহরণটা হচ্ছে কি, যেমন রুট টু, এটা হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, পাই হচ্ছে অমূলদ সংখ্যা, ই হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। যদি এখানে আমরা দেখি যে এই রুট টুকে কিন্তু আমরা root two by root two by one লিখতে পারবো, রুট টু বাই ওয়ান, বা ধরো রুট ফাইভ নিলাম, তাহলে রুট ফাইভকে কিন্তু আমরা রুট ফাইভ, তাহলে রুট ফাইভ অমূলদ সংখ্যা, এই রুট ফাইভকে কিন্তু আমরা কি লিখতে পারবো, রুট ফাইভ বাই ওয়ান লিখতে পারবো। তাহলে এইটাকে তো পি বাই কিউ আকার প্রকাশ করা যাচ্ছে বা অনুপাতে প্রকাশ করতে আমরা পারছি, তাহলে কি এটা মূলদ সংখ্যা হবে কিনা। তাহলে অবশ্যই এটা মূলদ সংখ্যা হবে না, কারণ মূলদ সংখ্যার শর্তে কী ছিল, পি আর কিউকে কী হতে হবে, পূর্ণ সংখ্যার মধ্যে থাকতে হবে। তাহলে পূর্ণ সংখ্যাটা কি আমাদের, পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের এগুলো যে one two three four five যতগুলো সংখ্যা ডান দিকে লিখবো আমরা, এবং বাম দিকে যে সংখ্যাগুলো আছে zero minus one minus two, এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। তার মানে কোনো সংখ্যার কোনো সংখ্যার সামনে মাইনাস, তাহলে মানে তাহলে কি যে ওই সংখ্যাটা কি বোঝাচ্ছে, যে যে দিক বোঝাচ্ছে, একটা মাইনাসের দিকে দিক বোঝাচ্ছে বলে আমরা কোনো সংখ্যার সামনে কি লিখি মাইনাস। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সরি পূর্ণ সংখ্যা। তাহলে এই রুট টুটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। তাই যেহেতু এই পি, তাহলে যদি আমরা এটাকে পি ধরি তাহলে এটা হলো আমাদের পি আর এইটা হলো আমাদের এইটা হলো আমাদের কিউ। তাহলে পিটা অবশ্যই পূর্ণ সংখ্যা নয় এবং কিউটা হ্যাঁ পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, কিন্তু এই শর্তে যেহেতু আসলো না যে পি কিউ পূর্ণ সংখ্যা হতে হবে, হ্যাঁ তাহলে আমরা এটাকে মূলদ সংখ্যা বলতে পারছি না, তার মানে এটা হলো আমাদের অমূলদ সংখ্যা। Root five, root two, root seven এ সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। এরপরে আমরা বেসিক কিছু সংখ্যার প্রকারভেদ আমরা দেখবো, যেগুলো তোমরা ছোটবেলায় পড়েছো, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, তারপরে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, এই সমস্ত সংখ্যাগুলো আমরা দেখব। এরপর আমরা দেখছি যুগ্ম, একসাথে আমরা লিখছি যুগ্ম ও অযুগ্ম, ও যুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা, যাকে ইংরেজিতে বলা হয় even and composite, sorry even and odd, even and odd number, even and odd number. তাহলে আমরা জানি যে যুগ্ম সংখ্যা কোনগুলো, যেগুলো জোড় সংখ্যা, যে সমস্ত সংখ্যাগুলোকে দুই দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করা যায়, যে সমস্ত সংখ্যাগুলোকে দুই দিয়ে সম্পূর্ণরূপে ভাগ করা যায় সেগুলো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। তাহলে দুই দ্বারা দুই দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, তাহলে এইটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা, দুই দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, এটা হচ্ছে আমাদের জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। আর যদি অযুগ্ম সংখ্যা আমরা দেখি তাহলে অযুগ্ম সংখ্যা কি, দুই দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য নয়, তাহলে এইগুলো হচ্ছে আমাদের অযুগ্ম সংখ্যা। তাহলে যুগ্ম সংখ্যার মধ্যে আমরা কি কি জানবো যে চার, ছয়, আট, এগুলো হচ্ছে আমাদের যুগ্ম, এবং অযুগ্ম সংখ্যার মধ্যে আছে আমাদের ধরো তিন, পাঁচ, সাত, নয় ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে আমাদের অযুগ্ম সংখ্যা। এবার আমরা দেখব যে মৌলিক সংখ্যা কি, পরস্পর মৌলিক সংখ্যা কি, এগুলো আমরা দেখব। মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার। তো মৌলিক সংখ্যা কাকে বলে? মৌলিক সংখ্যা হলো যে সমস্ত সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। অন্যভাবে বললে যে এমন কোনো সংখ্যা যে সংখ্যার উৎপাদক সেই সংখ্যা নিজে এবং এক ছাড়া অন্য কোনো আর সংখ্যা উৎপাদক থাকে না, সেই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যেমন উদাহরণ হিসাবে যদি আমরা বলি দুই একটি মৌলিক সংখ্যা, তিন, পাঁচ, সাত এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা, এগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে এটা হচ্ছে আমাদের ইংরেজিতে বলা হয় প্রাইম নাম্বার। এরপরে আমরা দেখব যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় কম্পোজিট নাম্বার। কম্পোজিট নাম্বার। তো যৌগিক সংখ্যা কোনগুলো? যে সমস্ত সংখ্যাগুলোকে এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায়, বা যে সমস্ত সংখ্যার এক এবং সেই সংখ্যা ছাড়া অন্যান্য উৎপাদক থাকে, তা সেই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলতে পারবো যৌগিক সংখ্যা। যেমন যৌগিক সংখ্যার মধ্যে হচ্ছে আমাদের চার, ছয়, নয়, বারো, পনেরো, চোদ্দো ইত্যাদি। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের যৌগিক সংখ্যা। যেমন ধরো পনেরো, তাহলে এই পনেরোকে কিন্তু আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, তিন দিয়ে করতে পারবো, পাঁচ দিয়ে করতে পারবো, পনেরো দিয়ে করতে পারবো। ধরো ছয়, এই ছয় সংখ্যাটাকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, দুই দিয়ে পারবো, তিন দিয়ে পারবো, আবার ছয় দিয়ে ভাগ করতে পারবো। তাহলে এই ছয় সংখ্যাটি কিন্তু আমরা এক ছাড়া কিন্তু আরও তিনটি আমরা উৎপাদক পেলাম। তাহলে এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলতে পারছি যৌগিক সংখ্যা। এরপরে আমরা দেখব যে পরস্পর মৌলিক, পরস্পর মৌলিক সংখ্যা কাকে বলে? পরস্পর মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা হলো যাকে ইংরেজিতে বলা হয় co prime number, co prime number.
তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কোনগুলো? যে পরস্পর মৌলিক সংখ্যা ওইগুলো যে যে সমস্ত সংখ্যা মানে পরপর অবস্থায় দুটি সংখ্যার সাধারণ উৎপাদক যদি এক হয় বা দুটি সংখ্যার গসাগু যখন এক, তখন ওই দুটি সংখ্যাকে আমরা বলবো পরস্পরের মৌলিক সংখ্যা। কীরকম এক্সাম্পল হচ্ছে দুই তিন কিংবা পাঁচ সাত, এটা হতে পারে পাঁচ সাত, চোদ্দো পনেরো, পনেরো আর নিলাম আমরা ষোলো। তাহলে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের পরস্পরের মৌলিক। কীরকম? দুই, দুই এবং তিনের সাধারণ উৎপাদক, অর্থাৎ দুই এবং তিনের গসাগু কি এক, দুইয়ের উৎপাদক কী হবে এক দুই, তিনের উৎপাদক কী হবে এক আর তিন, তাহলে একটা হচ্ছে আমাদের গসাগু, তাহলে এটা হচ্ছে আমাদের পরস্পরের মৌলিক। ঠিক একই রকমভাবে পাঁচ সাত পরস্পরের মৌলিক, চৌদ্দ পনেরো, তাহলে চৌদ্দটা হচ্ছে কিন্তু আমাদের সিঙ্গেলভাবে যৌগিক সংখ্যা, পনেরো কিন্তু যৌগিক সংখ্যা। তাহলে পরস্পর মৌলিক হতে গেলে কোনো সংখ্যাকে তার সিঙ্গেলভাবে মৌলিক হতে পারে, সিঙ্গেল সিঙ্গেলভাবে মৌলিক হতে পারে, এবং একটি একটি মৌলিক এবং অপরটি যৌগিক হলেও তারা পরস্পরের মৌলিক হতে পারে, বা দুটি সংখ্যা যদি যৌগিক হয় তাহলে কিন্তু ওরা পরস্পরের মৌলিক হতে পারে। কারণ পরস্পরের মৌলিক সংখ্যার সংজ্ঞাই হলো যে দুটি সংখ্যার সাধারণ উৎপাদক যখন এক হবে বা গসাগু যখন এক হবে তখন সেই দুটি সংখ্যাকে আমরা বলতে পারবো পরস্পরের মৌলিক সংখ্যা। তাহলে প্রথমে দেখলাম যে এরা পরস্পর, এরা মৌলিক সংখ্যা, এরা কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু আবার মৌলিক সংখ্যা, এরা পরস্পরের মৌলিক সংখ্যা। আবার পাঁচ মৌলিক, সাত মৌলিক, এরা পরস্পর আবার মৌলিক। এবার আমরা দেখলাম যে চৌদ্দ এবং পনেরো, চৌদ্দ এবং পনেরো বা আমরা যদি নিই এই নয় আর নিলাম আমরা নয়ের সাথে আমরা নিলাম সাত, তাহলে এই যে নয় আর সাত এরাও কিন্তু পরস্পরের মৌলিক। তাহলে আমরা দেখলাম যে সিঙ্গেল সিঙ্গেলভাবে মৌলিক দুটো সংখ্যা, এরা পরস্পরের মৌলিক সংখ্যা। এখানে আমরা দেখছি যে একটি যৌগিক একটি মৌলিক, এরাও কিন্তু পরস্পরের মৌলিক সংখ্যা। এইখানে আমরা দেখছি দুটোই যৌগিক সংখ্যা, এখানে দুটোই যৌগিক সংখ্যা, এখানে দুটোই যৌগিক সংখ্যা, এরাও কিন্তু পরস্পরের মৌলিক সংখ্যা। কারণ আমরা যদি এটাকে দেখি চোদ্দোকে, তাহলে চোদ্দোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়? এক দিয়ে যাবে, সাত দিয়ে, দুই দিয়ে, চোদ্দো দিয়ে। পনেরোকে এক তিন পাঁচ পনেরো দিয়ে ভাগ যাবে। তাহলে আমরা দেখব যে সাধারণ উৎপাদক হচ্ছে আমাদের এক, তাহলে এরা কিন্তু পরস্পরের মৌলিক সংখ্যা হলো। তাহলে এই হলো আমাদের পরস্পরের মৌলিক সংখ্যা। তাহলে ক্লিয়ার হয়েছে অবধি। এরপরে আমরা দেখব যে যমজ মৌলিক সংখ্যা, যমজ মৌলিক সংখ্যা যাকে ইংরেজিতে বলা হয় twin prime number, twin prime number, যমজ মৌলিক সংখ্যা। দুটো মৌলিক সংখ্যার যখন অন্তর দুই হবে তখন আমরা সেই দুটো মৌলিক সংখ্যাকে আমরা বলতে পারবো যমজ মৌলিক সংখ্যা। কীরকম? ধরো এই পাঁচ আর সাত, তাহলে এই সাত থেকে পাঁচ বাদ দিলে আমাদের কি থাকে? দুই থাকে। তাহলে সাত থেকে যদি আমরা পাঁচকে বাদ দিই তাহলে দুই থাকবে ডিফারেন্সটা। যদি আমরা দেখি এগারো তেরো, তাহলে তেরো থেকে আমাদের এগারো বাদ দিলে থাকবে দুই, তাহলে এই এগারো তেরো পাঁচ সাত, হুম এই সমস্ত সংখ্যাগুলোকে আমরা বলতে পারবো যমজ মৌলিক সংখ্যা।
এরপরে আমরা তাহলে আমাদের মোটামুটি সংখ্যা ধারণা গেল, আমরা মোটামুটি যতগুলো তোমাদের সিলেবাসের মধ্যে আছে সমস্ত কিছু আমরা কিন্তু মোটামুটি পড়ে নিলাম। এরপরে আমরা দেখব যে আসলে ভগ্নাংশ, যেটা আমরা লিখলাম যে পি বাই কিউ আকারে প্রকাশ করলে আমরা মূলদ সংখ্যা পাচ্ছি, তাহলে এই ভগ্নাংশগুলোকে আমরা কীভাবে সমতুল্য ভগ্নাংশে প্রকাশ করতে পারবো এই অবধি আমি দেখব। এর নেক্সট লেকচারে আমরা পড়ব যে দুটি মূলদ সংখ্যার মাঝখানে আমরা কীভাবে অসংখ্য মূলদ সংখ্যা বের করতে পারবো সেটা দেখবো, তার সূত্রগুলো আমরা দেখবো। তারপরে আমি তোমাদের কষে দেখি যে কষে দেখিতে যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো। তো আজকের ক্লাসে আমরা এই অবধি দেখবো যে সমতুল্য ভগ্নাংশ কী। তাহলে ভগ্নাংশ, তো ভগ্নাংশ কিন্তু সাধারণত কত প্রকার হয়? তিন প্রকার হয়, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র ভগ্নাংশ। তো যাই হোক, আমরা আজকের এই ভগ্নাংশের আলোচনায় আমরা পড়ব যে সমতুল্য ভগ্নাংশটা কি। সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ। আচ্ছা, এই সমতুল্য ভগ্নাংশ আলোচনা করার আগে একটা জিনিস স্কিপ হয়ে যাচ্ছে, আমরা একটা দেখে নিই যে জিরো আসলে যে শূন্য যে সংখ্যাটা ছিল, তো আসলে শূন্য সংখ্যাটা কি? এই যে শূন্য, শূন্য আলোচনায় যে শূন্য আসলে কি, শূন্য আমরা দেখলাম যে একটা সংখ্যা, তার শূন্য কোথায় ছিল আমাদের? অখণ্ড সংখ্যায় কিন্তু শূন্য ছিল। তো শূন্যকে আমরা অখণ্ড সংখ্যা বলতে পারলাম। তাহলে শূন্য হচ্ছে আমাদের কি, যে অখণ্ড সংখ্যা, শূন্য হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা। শূন্যকে আমরা পূর্ণ সংখ্যা দেখলাম, পূর্ণ সংখ্যার মধ্যে শূন্য ছিল, তাহলে শূন্যকে আমরা বলতে পারবো পূর্ণ সংখ্যা, শূন্য হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। শূন্যকে আমরা মূলদ সংখ্যাও বলতে পারি, শূন্যকে আমরা মূলদ সংখ্যাও বলতে পারবো, কিন্তু শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, শূন্যকে আমরা মূলদ সংখ্যা বলতে পারবো। তাহলে শূন্যকে কি বলতে পারছি আমরা? শূন্য হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা আর মূলদ সংখ্যা আমরা শূন্যকে বলতে পারছি। এবার শূন্যকে আমরা কিন্তু একটা স্পেসিফিক নাম এর আছে কি, সাহায্যকারী সংখ্যা বলা হয়। শূন্যকে আমরা সাহায্যকারী সংখ্যাও বলি। তাহলে এই জিনিসগুলো তোমাদের জেনে রাখা ভালো। তাহলে শূন্যকে আমরা কিন্তু সাহায্যকারী সংখ্যা আমরা বলতে পারবো। এবার এই যে শূন্যের যে আবিষ্কার, তাহলে ধরা হয় যে শূন্যর আবিষ্কার কিন্তু মেসো মেসোপটেমিয়া, মিশর, সেই সমস্ত সভ্যতার অগ্রগতির সাথে সাথে কিন্তু মানুষ শূন্য আবিষ্কার শিখেছে এবং সেই সময় কিন্তু শূন্যের ব্যবহার ছিল। যদি আমাদের প্রাচীন ভারতবর্ষে বা ভারতীয় উপমহাদেশের আমাদের বলা হয় যে আর্যভট্ট, আর্যভট্ট কিন্তু শূন্য আবিষ্কার করেন, এটা আমরা ধরি যে আর্যভট্ট শূন্য আবিষ্কার করেন। শূন্যের আবিষ্কার আবিষ্কার করেন আর্যভট্ট।
আর্যভট্ট। যাই হোক, এবার শূন্য হচ্ছে অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এবং সাহায্যকারী সংখ্যা এবং শূন্যের আবিষ্কার আর্যভট্ট। এবার এই শূন্য সাহায্যকারী সংখ্যাটা কেন? কারণ শূন্য হচ্ছে কি, শূন্য কোনো সংখ্যার ডান পাশে বসে শূন্য কি করে সেই সংখ্যার মান বাড়িয়ে দেয়, কোনো সংখ্যার মান বাড়িয়ে দেয়, ওই জন্য সেই সংখ্যাগুলো আমরা বলছি সাহায্যকারী সংখ্যা। মান বাড়ায় কি দশ গুণ বাড়িয়ে দেয়। এক একটা শূন্য যদি কোনো একটা সংখ্যার আমরা পিঠে বসিয়ে দিই, ধরো যে একের পরে আমরা দশ লিখলাম, তাহলে কী হলো, এই একের দশ গুণ দশ হয়ে গেল। এবার দশের পিঠে আমরা আর একটা শূন্য বসিয়ে দিই, তাহলে আমরা কী পাবো, দশের আবার দশ গুণ দশ, দশ গুণে কত হয়, একশো হয়। তাহলে শূন্য কোনো সংখ্যার ডান দিকে পাশাপাশি বসে কি করে সংখ্যার মান বৃদ্ধি করে, এই জন্য শূন্যকে আমরা সাহায্যকারী সংখ্যা বলি। তো যাই হোক, এরপরে আমরা চলে আসছি আগের আলোচনায় যে সমতুল্য ভগ্নাংশ, যেটা আমরা দেখছিলাম যে সমতুল্য ভগ্নাংশটা কি। তো সমতুল্য ভগ্নাংশ হচ্ছে যে ধরো যে কোনো একটা ভগ্নাংশ লেখা আছে দুই বাই পাঁচ, তাহলে এর সমতুল্য ভগ্নাংশ হবে, এর সমতুল্য ভগ্নাংশ বের করা সহজ যেটা পদ্ধতি সেটা হচ্ছে আমাদের কি, এই লব এবং হর, লবে আছে আমাদের দুই এবং হরে আছে আমাদের পাঁচ, এই লব এবং হরকে যদি সেম সংখ্যা দিয়ে গুণ করি, সেম একই সংখ্যা দিয়ে আমরা গুণ করি, ধরো যে দুইকে আমরা দুই দিয়ে গুণ করলাম, তাহলে দুইকে দুই দিয়ে গুণ করবো এবং তাহলে পাঁচকে আমরা পাঁচ দিয়েই গুণ, দুই দিয়ে গুণ করবো, তাহলে কি দুই দিয়ে উপর পেলাম চার আর নিচে পেলাম কত দশ। এইটাকে যদি আমরা কাটাকাটি করে আবার কিন্তু দুই বাই পাঁচই পাবো। এরপরে সেম যদি আমরা আবার দুইকে তিন দিয়ে গুণ করি, তাহলে দুই তিনে কত হবে ছয়, আর নিচে পাঁচকে তিন দিয়ে গুণ করি তাহলে পাঁচ তিন হবে আমাদের পনেরো। তাহলে আমরা বুঝলাম যে কোনো একটা ভগ্নাংশকে এই ভগ্নাংশের লব এবং হরকে যদি সেম সংখ্যা দিয়ে গুণ করি, সেম সংখ্যা দিয়ে গুণ করে উপর নিচে আমরা বসাই, তাহলে আমরা কী পাবো, সমতুল্য ভগ্নাংশ পাবো। আরেকটা এক্সাম্পল দেখো, ধরো যে আমরা লিখলাম থ্রি বাই ফোর, তাহলে থ্রিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে, তিন দিয়ে ছয়, আর চারকে দুই দিয়ে গুণ করলে আট, ছয় বাই আট। তিনকে যদি আমরা তিন দিয়ে গুণ করি নয়, আর চারকে তিন দিয়ে গুণ করলে বারো, তিনকে যদি চার দিয়ে গুণ করি চার তিনে বারো, চারকে চার দিয়ে গুণ করলে ষোলো। তাহলে এই তিন বাই চারের এই সমস্তগুলো হচ্ছে আমাদের কি সমতুল্য ভগ্নাংশ। এই দুই বাই পাঁচের এই চার বাই দশ, ছয় বাই পনেরো হলো সমতুল্য ভগ্নাংশ। তাহলে এই হচ্ছে আমাদের সমতুল্য ভগ্নাংশের ধারণা এবং সেটাতে সেখান থেকে আমরা এক্সাম্পল দেখলাম। তাহলে আজকের ক্লাস আমাদের কমপ্লিট মোটামুটি। আজকে আমরা কী কী দেখলাম, যে সংখ্যা কি, বাস্তব সংখ্যার মধ্যে আমরা কী কী পেলাম এবং সংখ্যা কি, অঙ্ক কি, তার ধারণা একটা আমরা বেসিক কনসেপ্ট আমরা জানলাম। যে সংখ্যা হলো আমাদের পরিমাপ বা গণনা করার একটা বিমূর্ত ধারণা এবং যেগুলোকে আমরা গণনার জন্য ব্যবহার করছি সেগুলো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি সংখ্যা। অঙ্ক কি, অঙ্ক হচ্ছে কি সংখ্যা প্রকাশের বিভিন্ন প্রতীক বা চিহ্ন, যেগুলোকে আমরা কখনো কোনো অঙ্ক বলে থাকি, সংখ্যা বলে থাকি। তাহলে ধরে নেওয়া হলো যে পঁচিশ একটা কোনো একটা সংখ্যা বা নাম্বার, তাহলে এই পঁচিশের মধ্যে যে দুই আছে তাহলে এটা একটা অঙ্ক বা ডিজিট, পাঁচটা হলো আমাদের অঙ্ক বা ডিজিট, এবং এই দুইটা অঙ্ক মিলে তৈরি হয়েছে আমাদের কি একটা সংখ্যা। এরকম আমরা যদি লিখি যে ওয়ান থ্রি সেভেন, তাহলে এটাও কিন্তু আমাদের তিন অঙ্কের একটি সংখ্যা, ওয়ান থ্রি সেভেন, তাহলে ওয়ান একটি অঙ্ক, তিন একটি অঙ্ক, সাত একটি অঙ্ক। তাহলে এভাবে কিন্তু দুই অঙ্কের, তিন অঙ্কের, চার অঙ্কের, দশ অঙ্কের এরকম সংখ্যা কিন্তু আমরা লিখতে পারবো। এরপরে আমরা দেখলাম যে স্বাভাবিক সংখ্যা কি, অখণ্ড সংখ্যা কি, মূলদ সংখ্যা কি, পূর্ণ সংখ্যা কি, তারপরে যুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা, তারপর আমরা দেখলাম যমজ মৌলিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, তা এরপরে আমরা দেখলাম শূন্যটা কি আসলে, তারপরে দেখলাম সমতুল্য ভগ্নাংশ কি। তাহলে আজকের মোটামুটি এই সংখ্যার ধারণার বেসিক একটা ক্লাসে আমরা এ সমস্ত কিছু কিন্তু পড়লাম। এর পরের লেকচারে তোমরা কিন্তু এর মূলদ সংখ্যার কোনো একটা সংখ্যা রেখে আমরা কীভাবে বসাবো মূলদ সংখ্যাগুলোকে, এবং দুটি মূলদ সংখ্যার মাঝে আমরা কিভাবে অসংখ্য মূলদ সংখ্যা পেতে পারি তার পড়া কিন্তু এরপরের লেকচারে আসবে। আজকে এই অবধি। Thank you very much.